হরে কৃষ্ণ। তো আজকে আমরা তার পরের পাঠটা পড়ব, যেটা আগের দিন পড়েছিলাম। আজকের পাঠটাও আমরা পড়ব আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটি থেকে। তো আগের দিন আমরা দেখেছিলাম যে কৃষ্ণের জন্ম হয়েছে এবং বসুদেব ফিরে এসছেন কারাগারে, আর তারপরে সেটা জানতে পেরে কংস কারাগারে আসে তার যে নবজাত শিশুটিকে হত্যা করার জন্য। তখন সেখানে যোগমায়া আসেন এবং ওনাকে বলেন যে যে তোমাকে মারবে সে অলরেডি অন্য জায়গায় জন্ম নিয়েছে, তাই তুমি সাবধান হয়ে যাও। তো আজকে আমরা দেখব যে বসুদেবের ইচ্ছা ছিল যে পুত্র সন্তান জন্মাবার পর একটা বড় করে অনুষ্ঠান করার। তো নন্দবাবার সাথে বসুদেবের সাক্ষাৎকার হয় এবং তারপরে তাদের মধ্যে কি কথোপকথন হয় সেটা আজকের বিষয়। তো আজকের গল্পটির নাম হচ্ছে নন্দ বসুদেব সাক্ষাৎকার। যদিও শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী এবং বসুদেবের পুত্র, কংসের অত্যাচারের ফলে বসুদেব শ্রীকৃষ্ণের জন্মোৎসবের আনন্দ উপভোগ করতে পারেননি। কিন্তু শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ অত্যন্ত আনন্দের সঙ্গে শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করেছিলেন। পরের দিন ঘোষণা করা হয়েছিল যে যশোদার একটি পুত্র সন্তান হয়েছে। বৈদিক প্রথা অনুসারে নন্দ মহারাজ জন্মোৎসব পালন করার জন্য জ্যোতিষী এবং ব্রাহ্মণদের নিমন্ত্রণ করলেন। শিশুর জন্মের পর জ্যোতিষীরা তার জন্মলগ্নের গণনা করে কোষ্ঠী তৈরি করলেন। শিশুর জন্মের পরে আরেকটা অনুষ্ঠান পালন করা হয়। পরিবারের সকলে স্নান করে পবিত্র হয়ে নানা অলঙ্কার এবং মালায় ভূষিত হয়ে জ্যোতিষীর কাছ থেকে শিশুটির ভবিষ্যৎ সম্পর্কে অবগত হন। নন্দ মহারাজ সহ পরিবারের সমস্ত সদস্যরা সুন্দর বসন ভূষণে সজ্জিত হয়ে শিশুটির সামনে বসলেন। সমস্ত বৈদিক ব্রাহ্মণেরা নানা রকম মঙ্গলসূচক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন এবং জ্যোতিষ আচার্যরা শিশুটির জাত কর্ম সংস্কার সম্পন্ন করলেন। এই অনুষ্ঠানে স্বর্গের সমস্ত দেবতা সহ পিতৃপুরুষেরাও পূজিত হন। নন্দ মহারাজ প্রসন্নতা সহকারে ব্রাহ্মণদের দুই লক্ষ গাভী দান করলেন এবং সেই সমস্ত গাভীগুলি সুন্দর বস্ত্র এবং অলঙ্কারে ভূষিত ছিল। তিনি কেবল গাভীই দান করলেন না, স্বর্ণখচিত বস্ত্র অলঙ্কার এবং পর্বত প্রমাণ শস্যও দান করলেন। এই জড়জগতে আমরা নানাভাবে ধনসম্পদ সংগ্রহ করি, কিন্তু সবসময় সেই ধনসম্পদ সৎভাবে বা কলুষমুক্তভাবে অর্জন করা হয় না এবং অর্থ উপার্জন করতে গেলে নানাভাবে নানা রকম পাপ হয়ে যায়। তাই বৈদিক প্রথা অনুসারে সেই সম্পদের পবিত্রীকরণ করা হয় ব্রাহ্মণদের গাভী এবং সোনা দান করার মাধ্যমে। ব্রাহ্মণদের শস্য দান করার মাধ্যমে নবজাত শিশুটির পবিত্রীকরণ হলো। আমাদের বুঝতে হবে যে এই জড়জগতে আমরা সবসময় কলুষিত অবস্থায় রয়েছি, তাই আমাদের আয়ু, আমাদের ধন সম্পদ এবং আমাদের আত্মাকে পবিত্র করতে সচেষ্ট হতে হয়। প্রতিদিন নিয়মিতভাবে স্নান করার মাধ্যমে শরীরের বাহ্য এবং অভ্যন্তর পরিষ্কার করার মাধ্যমে এবং দশ রকমের সংস্কার পালন করার মাধ্যমে নিজেকে পবিত্র করতে হয়। ধনসম্পদের শুদ্ধিকরণ হয় তপস্যা, পূজা এবং দানের মাধ্যমে। বেদ অধ্যয়ন, আত্মোপলব্ধি এবং পরমাত্মা চিন্তনের মাধ্যমে আত্মার পবিত্রীকরণ হয়। তাই বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে জন্ম অনুসারে সকলেই শূদ্র, কিন্তু সংস্কারের মাধ্যমে মানুষ দ্বিজত্ব প্রাপ্ত হয়। বেদ অধ্যয়নের মাধ্যমে বিপ্রত্ব লাভ হয়, যা হচ্ছে ব্রাহ্মণ হওয়ার প্রাথমিক গুণাবলী। যখন পূর্ণরূপে ব্রহ্মজ্ঞান লাভ হয় তখন তাকে ব্রাহ্মণ বলা হয়। আর ব্রাহ্মণ যখন সম্পূর্ণরূপে চিন্ময় স্তরে অধিষ্ঠিত হন তখন তাকে বৈষ্ণব বা ভক্ত বলা হয়। সেই উৎসবে সমবেত সমস্ত ব্রাহ্মণেরা নবজাত শিশুটির সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে নানা রকম বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। বৈদিক মন্ত্র উচ্চারণের নানা রকম পন্থা আছে। তাদের নাম হচ্ছে সুত, মাগধ, বন্দী ও বিরুদাবলী। সেই মন্ত্রধ্বনি সঙ্গে সঙ্গে ঢাক এবং শিঙ্গা বাজতে লাগলো। তখন সমস্ত গোচারণ ভূমি জুড়ে এবং সমস্ত বাড়ি সেই আনন্দধ্বনি স্পন্দিত হতে লাগলো। প্রতিটি বাড়ির ভিতর এবং বাইরে চালের গুঁড়ো দিয়ে আলপনা আঁকা হয়েছিল, আর সর্বত্র এমনকি রাস্তাঘাটেও সুবাসিত জল ছিটানো হয়েছিল। বাড়ির ছাদে নানা রকম পতাকা, ঝালর এবং বৃক্ষ পল্লব শোভা পাচ্ছিল। সবুজ পল্লব আর পুষ্প দিয়ে দ্বার নির্মাণ করা হয়েছিল। সমস্ত গাভী, বাছুর এবং ষাঁড়দের শরীর তেল আর হলুদ দিয়ে মালিশ করা হয়েছিল, আর নানা রকম রং দিয়ে তাদের গায়ে সুন্দর সুন্দর নকশা আঁকা হয়েছিল। ময়ূরের পালক দিয়ে মালা তৈরি করে তাদের গলায় পরানো হয়েছিল। গায়ে তাদের ছিল খুব সুন্দর সুন্দর পোশাক, আর গলায় তাদের ঝুলছিল সোনার হার। সমস্ত গোপেরা যখন শুনলেন যে নন্দ মহারাজ তার সন্তানের জন্মোৎসব পালন করছেন, তখন তারা আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছিল। তারা অত্যন্ত মূল্যবান বস্ত্র ও অলঙ্কারে ভূষিত হয়ে এবং মাথায় খুব সুন্দর বড় পাগড়ি বেঁধেছিল। এইভাবে ভূষিত হয়ে তারা নানা রকম উপহার নিয়ে নন্দ মহারাজের গিয়ে উপস্থিত হলো। গোপীরা যখন শুনলেন যে যশোদার একটি পুত্র সন্তান হয়েছে, তখন তারাও আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং অতি মূল্যবান বেশভূষা ও অলঙ্কারে ভূষিত হয়ে অপূর্ব সুন্দরভাবে অঙ্গরাগ করে নন্দ মহারাজের আলয়ে গিয়ে উপস্থিত হল। পদ্মের রেণু যেমন পদ্মের অপূর্ব সৌন্দর্য প্রদর্শন করে, ঠিক তেমনই গোপিকাদের পদ্মের মতো সুন্দর মুখমণ্ডল কুমকুমের রেণু দিয়ে ভূষিত হয়েছিল। এই অপূর্ব সুন্দরী গোপিকারা তাদের উপহার নিয়ে অতি শীঘ্র নন্দ মহারাজের গৃহাভিমুখে যাত্রা করলেন। তাদের গুরু নিতম্ব এবং স্থূল কুচ্যুগলের ভারে তারা দ্রুত গতিতে চলতে পারছিলেন না, কিন্তু কৃষ্ণ প্রেমে উৎফুল্ল হয়ে তারা যত শীঘ্র সম্ভব নন্দ মহারাজের বাড়ির দিকে অগ্রসর হতে লাগলেন। তাদের কানে মুক্তার দুল শোভা পাচ্ছিল। তাদের রক্তিম অধস্তর তাম্বুলের রাগে আরও রক্তিম হয়ে উঠেছিল। তাদের ভ্রমর কৃষ্ণ চোখ ছিল কাজলের কালো রেখায় রঞ্জিত, আর তাদের হাতে নানা রকমের চুড়ি বালা শোভা পাচ্ছিল।
যখন তারা তড়িৎ গতিতে পাথরের রাস্তার উপর দিয়ে যাচ্ছিলেন, তখন তাদের অঙ্গের ফুলমালা থেকে ফুলগুলি ঝরে পড়ছিল এবং মনে হচ্ছিল যেন স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে। তাদের অঙ্গের বিভিন্ন আবরণে আন্দোলনের ফলে তাদের আরও সুন্দর দেখাচ্ছিল। এইভাবে তারা সকলে নন্দ যশোদার গৃহে গিয়ে উপস্থিত হলেন এবং শিশুটিকে আশীর্বাদ করে বললেন, প্রিয় শিশু, আমাদের রক্ষা করার জন্য তুমি দীর্ঘজীবী হও। এইভাবে তারা যখন শিশুটিকে আশীর্বাদ করছিলেন, তখন তারা তেল, হলুদের গুঁড়ো, দই, দুধ আর জল একত্রে মিশ্রিত করে তা সিঞ্চন করছিলেন এবং কৃষ্ণের শরীরেই তারা শুধু তা সিঞ্চন করলেন না, সেখানে উপস্থিত সকলের শরীরেই তারা তা সিঞ্চন করতে শুরু করলেন। সেই মঙ্গল অনুষ্ঠানে অনেক সুদক্ষ বাদক বাজনা বাজাচ্ছিল। গোপেরা যখন গোপিকাদের এই লীলা দর্শন করলেন, তখন তারা অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠলেন এবং তারাও দই, দুধ, ঘি ও জল গোপিকাদের শরীরে ছুঁড়তে লাগলেন। তারপর উভয় পক্ষে একে অপরের দিকে মাখন ছুঁড়তে লাগলেন। গোপ গোপিকাদের এই লীলা দর্শন করে নন্দ মহারাজও অত্যন্ত উৎফুল্ল হলেন আর মুক্ত হস্তে তিনি উপস্থিত সকল সঙ্গীতজ্ঞ এবং বাদ্যকারদের দান করতে লাগলেন। অনেক গায়কেরা উপনিষদ এবং পুরাণ থেকে স্তব করছিলেন। কেউ কেউ নন্দ মহারাজের বংশাবলীর কীর্তি গান করছিলেন আর কেউ কেউ অতি মধুর স্বরে গান গাইছিলেন। সেখানে অনেক বিদ্বান ব্রাহ্মণ উপস্থিত ছিলেন এবং আনন্দে উৎফুল্ল হয়ে নন্দ মহারাজ তাদের নানারকম বস্ত্র, অলঙ্কার এবং গাভী দান করতে লাগলেন। এই উপলক্ষে এখানে আমরা দেখতে পাই যে কেবল গো পালন করে বৃন্দাবনবাসীরা কত সমৃদ্ধশালী ছিলেন। সমস্ত গোপেরা ছিলেন বৈশ্য এবং তাদের বৃত্তি ছিল কৃষি এবং গো রক্ষা। তাদের বেশভূষা, অলঙ্কার এবং আচরণ থেকে বোঝা যায় যে যদিও তারা একটি ছোট গ্রামে ছিলেন, কিন্তু তবুও জড়জাগতিক মাপকাঠিতেও তাদের জীবনযাত্রার মান কত উন্নত ছিল। তারা অত্যন্ত ঐশ্বর্যশালী ছিলেন। তাদের কাছে এত দুধ দই ছিল যে তারা একে অপরের গায়ে অপর্যাপ্ত মাত্রায় দই মাখন ছোড়াছুড়ি করছিলেন। তাদের ঐশ্বর্য ছিল দুধ, দই, মাখন এবং অন্যান্য সমস্ত দুগ্ধজাত দ্রব্য এবং কৃষিজাত দ্রব্য। এই সবের বিনিময়ে তারা নানা রকম মণি, মাণিক্য, অলঙ্কার এবং মূল্যবান সাজ পোশাকে সুসজ্জিত ছিলেন। তাদের কাছে কেবল এই সম্পত্তিই ছিল না, উপরন্তু নন্দ মহারাজের মতো তারা সেই সমস্ত সম্পত্তি দানও করতেন। এইভাবে শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ সেখানে সমবেত সকলেরই মনোবাঞ্ছা পূর্ণ করতে লাগলেন। তিনি তাদের সাদরে অভ্যর্থনা করে কামনা অনুযায়ী তাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে লাগলেন। বিদ্বান ব্রাহ্মণেরা তাদের জীবন ধারণের জন্য কেবল বৈশ্য এবং ক্ষত্রিয়দের উপর নির্ভর করতেন। জন্মোৎসব, বিবাহ উৎসব আদি উৎসবে তারা দান গ্রহণ করতেন। নন্দ মহারাজ যখন এই মহোৎসব উপলক্ষে বিষ্ণুর আরাধনা করছিলেন এবং উপস্থিত সকলকে সন্তুষ্ট করার চেষ্টা করছিলেন, তারা তার একমাত্র বাসনা ছিল যে নবজাত কৃষ্ণ যেন সুখী হয়। নন্দ মহারাজের কোনো ধারণাই ছিল না যে এই শিশুটি হচ্ছেন বিষ্ণু, কিন্তু তিনি বিষ্ণুর কাছে তাকে রক্ষা করার জন্য প্রার্থনা করছিলেন। বলরামের মাতা রোহিণী দেবী ছিলেন বসুদেবের সবচাইতে সৌভাগ্যবতী পত্নী। তিনি বসুদেবের থেকে দূরে ছিলেন, কিন্তু তবুও শ্রীকৃষ্ণের জন্মোৎসব উপলক্ষে নন্দ মহারাজকে অভিনন্দন জানাবার জন্য অত্যন্ত সুন্দর শয্যায় ভূষিত হলেন। ফুলের মালা, কণ্ঠহার এবং মণিমাণিক্য খচিত নানা রকম অলঙ্কারে ভূষিত হয়ে তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি ঘুরে ফিরে অতিথিদের তত্ত্বাবধান করতে লাগলেন। বৈদিক রীতি অনুসারে পতি যখন গৃহে থাকেন না তখন পত্নী অঙ্গরাগ করেন না, কিন্তু যদিও রোহিণীর পতি বসুদেব সেখানে ছিলেন না, তবুও শ্রীকৃষ্ণের জন্মোৎসব উপলক্ষে তিনি অঙ্গরাগ করেছিলেন। শ্রীকৃষ্ণের জন্মোৎসবে জাঁকজমক দেখে সহজেই বুঝতে পারা যায় যে তখন বৃন্দাবন সবসময় ঐশ্বর্যে পরিপূর্ণ ছিল। যেহেতু শ্রীকৃষ্ণ নন্দ মহারাজ এবং যশোদা মায়ের গৃহে অবতরণ করেছিলেন, তাই লক্ষ্মী দেবী বৃন্দাবনে সমস্ত ঐশ্বর্য প্রকাশ করতে বাধ্য হয়েছিলেন। এর থেকে বোঝা যায় যে বৃন্দাবন লক্ষ্মী দেবীর লীলাভূমিতে পরিণত হয়েছিল। জন্মোৎসবের পর নন্দ মহারাজ ঠিক করলেন কংসকে কর দেওয়ার জন্য মথুরায় যাবেন। যাওয়ার আগে তিনি সমস্ত সমর্থ গোপেদের ডেকে তার অনুপস্থিতিতে বৃন্দাবনে দেখাশোনা করতে বললেন। নন্দ মহারাজের আগমনের সংবাদ পেয়ে বসুদেব তার বন্ধুকে অভিনন্দন জানাবার জন্য অধীর হয়ে উঠলেন। তিনি তৎক্ষণাৎ নন্দ মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন। বসুদেব যখন নন্দ মহারাজকে দেখলেন তখন তার মনে হলো তিনি যেন নবজীবন লাভ করলেন। আনন্দে উৎফুল্ল হয়ে নন্দ মহারাজ তৎক্ষণাৎ দাঁড়িয়ে উঠে বসুদেবকে আলিঙ্গন করলেন। প্রীতি ভরে বসুদেবকে অভ্যর্থনা জানিয়ে তিনি তাকে বসতে দিলেন। সেই সময় বসুদেব তার দুই পুত্রের সংবাদ লাভের আশায় উৎকণ্ঠিত হয়ে উঠলেন, যারা নন্দ মহারাজের অজ্ঞাতসারে তার তত্ত্বাবধানে ছিল। উৎকণ্ঠিতভাবে বসুদেব তাদের কথা জিজ্ঞেস করলেন। কৃষ্ণ এবং বলরাম উভয়ই বসুদেবের সন্তান ছিলেন। বলরামকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করা হয়। রোহিণী ছিলেন বসুদেবের পত্নী, কিন্তু রোহিণীকে নন্দ মহারাজের তত্ত্বাবধানে রাখা হয় কৃষ্ণের অত্যাচারের জন্য। শ্রীকৃষ্ণকে বসুদেব স্বয়ং যশোদার কন্যাটির সঙ্গে বিনিময় করে যশোদার কাছে রেখে আসেন। নন্দ মহারাজ জানতেন যে শ্রী বলরাম হচ্ছে বসুদেবের পুত্র, কিন্তু শ্রীকৃষ্ণও যে বসুদেবের সন্তান সেটা তিনি জানতেন না। কিন্তু বসুদেব তা জানতেন এবং তিনি অত্যন্ত উৎকণ্ঠার সঙ্গে তিনি কৃষ্ণ ও বলরামের সম্বন্ধে প্রশ্ন করলেন। বসুদেব তখন তাকে বললেন, তোমার অনেক বয়স হয়ে গিয়েছে এবং একটা পুত্র সন্তান লাভ করার জন্য তুমি অত্যন্ত ব্যাকুল হয়ে উঠেছিলে, কেননা তোমার কোনো পুত্র ছিল না। এখন ভগবানের কৃপায় তুমি এক অপূর্ব সুন্দর পুত্র লাভ করেছ। আমার মনে হয় যে এই ঘটনাটি তোমার পক্ষে অত্যন্ত মঙ্গলজনক। ভাই নন্দ, আমি কংসের কারাগারে বন্দী ছিলাম, কিন্তু এখন আমি মুক্ত হয়েছি।
তাই আমার মনে হচ্ছে যেন আমি নবজীবন প্রাপ্ত হয়েছি। তোমাকে আবার দর্শন করার কোনো আশাই আমার ছিল না, কিন্তু ভগবানের কৃপায় আমি আবার তোমার দর্শন করতে পেরেছি। তারপর বসুদেব শ্রীকৃষ্ণের জন্য তার উৎকণ্ঠা প্রকাশ করলেন। সকলের অজান্তে তিনি যশোদা মায়ের কোলে শ্রীকৃষ্ণকে রেখে এসেছিলেন। তারপর মহা আড়ম্বরে শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করার পর নন্দ মহারাজ মথুরায় এসেছিলেন। তাই বসুদেব অত্যন্ত হর্ষিত হয়ে বললেন, আমার কাছে এটা আমার নবজীবন। তিনি কখনো আশা করেননি যে তার অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ বাঁচবে, কেননা তার অন্য সবকটি পুত্রকে কংস হত্যা করেছিল। বসুদেব আরও বললেন, প্রিয় সখা নন্দ, আমাদের একসঙ্গে থাকা অসম্ভব। যদিও আমাদের স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন রয়েছে, কিন্তু প্রকৃতির নিয়মে আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। এর কারণ হচ্ছে বিভিন্ন জীব তার কর্মের ফলে এই জড়জগতে জন্মগ্রহণ করে। যদিও তারা মিলিত হয়, কিন্তু বহুকালের জন্য একত্রে থাকা তাদের পক্ষে নিশ্চিত হয়ে ওঠে না। কর্মের ফলে প্রতিটি জীবই তার কার্য করে চলে এবং তার ফলে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে সমুদ্রে অনেক তৃণগুল্ম ভেসে বেড়াচ্ছে, কখনো তারা একত্রিত হয়, আবার কখনো তারা চিরকালের জন্য বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিভিন্ন দিকে বিভিন্ন তৃণগুল্মগুলি ছড়িয়ে পড়ে। তেমনি আমাদের পরিবার পরিজনের মিলন ক্ষণকালের জন্য অত্যন্ত আনন্দমুখর হয়ে ওঠে, কিন্তু কালের প্রভাবে আমাদের আবার বিচ্ছিন্ন হয়ে পড়তে হয়। বসুদেবের এই অভিব্যক্তি তাৎপর্য হচ্ছে, যদিও দেবকীর গর্ভে তার আটটি পুত্র সন্তান হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সকলেই তাকে ছেড়ে চলে গিয়েছে। তিনি তার পুত্র শ্রীকৃষ্ণকে পর্যন্ত তার কাছে রাখতে পারলেন না। বসুদেব তার বিচ্ছেদ বেদনা অনুভব করেছিলেন, কিন্তু আসল কথাটি তিনি নন্দ মহারাজকে ব্যক্ত করতে পারছিলেন না। তিনি জিজ্ঞাসা করলেন, দয়া করে আমাকে বৃন্দাবনবাসীদের সকলের খবর বলো। তোমার অনেক পালিত পশু রয়েছে, তারা সকলে সুখী তো? তারা সকলে যথেষ্ট ঘাস ও জল পাচ্ছে তো? যেখানে তুমি আছো সেই জায়গাটি নিরাপদ এবং শান্তিপূর্ণ তো? বসুদেব এইভাবেই প্রশ্ন করলেন, কেননা শ্রীকৃষ্ণের নিরাপত্তার ব্যাপারে তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন। তিনি জানতেন যে কংস এবং তার অনুচরেরা শ্রীকৃষ্ণকে বধ করবার জন্য সমস্ত অসুর এবং রাক্ষসদের পাঠাচ্ছিল। তারা ইতিমধ্যেই স্থির করেছিল যে শ্রীকৃষ্ণের জন্মের দশ দিনের মধ্যে যত সমস্ত শিশুর জন্ম হয়েছে তাদের সকলকে হত্যা করতে হবে। বসুদেব যেহেতু শ্রীকৃষ্ণের নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিলেন, তাই সেই জায়গায় নিরাপত্তার ব্যাপারে তিনি বারবার প্রশ্ন করতে লাগলেন। তিনি বলরাম এবং তার মা রোহিণীর সংবাদও তার কাছে জিজ্ঞাসা করলেন, যাদের নন্দ মহারাজের তত্ত্বাবধানে রাখা হয়েছিল।
বসুদেব নন্দ মহারাজকে বললেন যে বলরাম জানে না তার প্রকৃত পিতা কে, সে তোমাকে তার পিতা বলেই জানে। আর এখন তোমার আরেকটি পুত্র সন্তান হয়েছে এবং আমি আশা করি যে তুমি তাদের দুজনকেই যথাযথভাবে তত্ত্বাবধান করছো। এখানে বসুদেব যে নন্দ মহারাজের পালিত পশুদের মঙ্গল সংবাদ জিজ্ঞাসা করছেন সেটাও খুবই গুরুত্বপূর্ণ। পশুদের বিশেষ করে গরুদের সন্তানের মতো স্নেহে পালন করা হতো। বসুদেব ছিলেন ক্ষত্রিয় এবং নন্দ মহারাজ ছিলেন বৈশ্য। ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে প্রজা পালন করা এবং তাদের রক্ষা করা, আর বৈশ্যদের বৃত্তি হচ্ছে গোপালন করা। গাভীরা প্রজার মতোই প্রয়োজনীয়। প্রজাদের যেমন সব রকম বিপদ থেকে রক্ষা করা কর্তব্য, তেমনি গাভীদেরও পূর্ণ প্রতিরক্ষা প্রদান করা উচিত। বসুদেব বলতে লাগলেন যে ধর্ম, অর্থ এবং কাম এর চরিতার্থতা নির্ভর করে আত্মীয় স্বজন, জাতি এবং সমস্ত মানব সমাজে সহযোগিতার উপরে। তাই সকলেরই কর্তব্য হচ্ছে অনন্য মানুষের এবং গবাদি পশু যাতে কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখা। অন্য সমস্ত মানুষদেরও পশুদের সুখ এবং স্বাচ্ছন্দ্যের সম্বন্ধে সচেতন হওয়া উচিত। তখনই কেবল ধর্ম, অর্থ এবং কাম অনায়াসে লব্ধ হয়। নিজের সন্তানদের যথাযথভাবে রক্ষা করতে অসমর্থ হওয়ায় দরুন বসুদেব অত্যন্ত ব্যথিত হয়ে উঠলেন। তাই তার মনে হলো তার ধর্ম, অর্থ এবং কাম সবই নষ্ট হয়ে গেছে। সেই কথা শুনে নন্দ মহারাজ বললেন, প্রিয় বসুদেব, আমি জানি যে তুমি অত্যন্ত ব্যথিত হয়েছ, কেননা কংস তোমার এবং দেবকীর সবকটি সন্তানকেই হত্যা করেছে। যদিও শেষের সন্তানটি ছিল একটি কন্যা, তবুও কংস তাকে হত্যা করতে পারেনি এবং সে স্বর্গলোকে ফিরে গেছে। প্রিয় সখা বসুদেব, তুমি দুঃখিত হইও না। আমরা সকলেই অদৃষ্টের দ্বারা পরিচালিত হচ্ছি। সকলেই তার পূর্বকৃত কর্ম অনুসারে ফলভোগ করে থাকে এবং যিনি কর্ম ও তার ফল সম্বন্ধে অবগত তিনি হচ্ছেন যথার্থ জ্ঞানী। তিনি কখনো কোনো কিছুতে বিমর্ষ হন না। সুখ এবং দুঃখে তিনি সর্বদাই অবিচলিত থাকেন। বসুদেব তখন উত্তর দিলেন, প্রিয় নন্দ, তুমি যদি সরকারের কর ইতিমধ্যে দিয়ে থাকো তাহলে তাড়াতাড়ি তুমি বৃন্দাবনে ফিরে যাও, কেননা আমার মনে হচ্ছে গোকুলে কোনো অঘটন ঘটতে পারে। নন্দ এবং বসুদেবের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনার পর নন্দ মহারাজ গোকুলে ফিরে গেলেন। যে সমস্ত গোপেরা নন্দ মহারাজের সঙ্গে রাজার কর দিতে এসেছিলেন তারাও তার সাথে ফিরে গেলেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের নন্দ বসুদেব সাক্ষাৎকার নামক পঞ্চম অধ্যায়টি ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীলা প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।